আসসালামু আলাইকুম। একটি ত্রিভুজের তিনটি কোণের অনুপাত 3:4:5 হলে ক্ষুদ্রতম কোণের পরিমাণ কত ডিগ্রি? প্রিয় জব পিপাসু বন্ধুরা, আরেকটা math রয়েছে এখানে। কোনো চতুর্ভুজের চারটি কোণের অনুপাত 1:2:2:3 হলে বৃহত্তম কোণের পরিমাণ কত? চারটা অপশন রয়েছে। এই দুটোটা math কিন্তু বিসিএস পরীক্ষা আসছিল, 44তম বিসিএস এবং 43তম বিসিএস আসছিল প্রশ্ন দুটোটা। তো এত গুরুত্বপূর্ণ একদম বলার বাহিরে। সো আপনারা math টা খুব কম সময়ের ভিতরে কীভাবে সলিউশন করতেছে সেটা একটু ভালোভাবে লক্ষ্য করবেন, কারণ 30 সেকেন্ডের আগেই আমাদেরকে math গুলো সলিউশন করতে হবে। তো তিনটি কোণের অনুপাত, চারটি কোণের অনুপাত যদি দেওয়া থাকে, এখানে 3 4 5, এটা বলছে ত্রিভুজ, তারপরে এটা বলছে চতুর্ভুজ। তো ত্রিভুজের তিন কোণের সমষ্টি হচ্ছে 180 ডিগ্রি, আর চতুর্ভুজের চার কোণের সমষ্টি হচ্ছে 360 ডিগ্রি। এটা একটু আমাদের মাথায় রাখতে হবে। তিনটি কোণ অনুপাত যেহেতু বলছে, এটা 3 4 5, এই তিনটা কোণ যোগ করলে 180 ডিগ্রি হবে, এই চারটা কোণ যোগ করলে 360 ডিগ্রি হবে। আমাদেরকে মাথায় রাখতে হবে সেই জিনিসটা। তো আমি যদি এটা যদি অনুপাতের সাধারণ রাশি যদি x ধরি, তো সেই হিসাবে 3x 4x 5x সমান যদি 180 হয়, তাহলে আমি যদি যোগ করে নিই 3 আর 4 7, 7 5 12, তাহলে 12x সমান হবে 180। আমাদেরকে ক্ষুদ্রতম কোণটা বের করতে বলছে, তো ক্ষুদ্রতম কোণটা হচ্ছে 3x, বৃহত্তম কোণটা 4x এবং বৃহত্তম কোণটা 5x এবং মধ্যম কোণ যেটা আছে সেটা হচ্ছে 4x। তো এখন x এর মান যদি আমি বের করি, তো এক সমান 180কে 12 দ্বারা ভাগ করতে হবে। তো যদি 12 দ্বারা ভাগ করি, আমাদের আসতেছে কত, 12কে 12 একবার যাবে ভাগ করলে, তো সেখানে থাকতেছে সম্ভবত 60, কারণ 18 থেকে 12 চলে গেলে 6 থাকবে 0, 60, 5 12 60, অর্থাৎ 15 পাওয়া যাবে। তো এক্স এর মান যদি 15 হয়, তো 3x ক্ষুদ্রতম কোণটা হবে 3x, 3 5 3 15 45, 15 আর 3 গুণ করলে 3 15 45, তাহলে আমাদের আনসার আসতেছে ক নাম্বারটা 45 ডিগ্রি ক্ষুদ্রতম কোণের পরিমাণ। এখানে প্রশ্ন বিভিন্ন ধরনের আসতে পারে, বৃহত্তম কোণ কত, তাহলে বৃহত্তম কোণ হলে 5 18 5 12 5 5 15 75 হবে। তো বৃহত্তম ক্ষুদ্রতম কোণের পার্থক্য বললে 75 থেকে আমাদেরকে 45 বিয়োগ করে 20 পাওয়া যাবে। যদি প্রশ্ন যেভাবে আসুক না কেন, প্রশ্ন সেভাবে করে আনসার দেওয়া যাবে। এরপরে প্রশ্ন দেখতে পাচ্ছি যে আমাদের এখানে কোনো চতুর্ভুজের চারটি কোণের অনুপাত, আমি আগে বলছিলাম এই চারটা কোণ যোগ করলে আমাদের পাওয়া যাবে 360 ডিগ্রি, কারণ আমাদেরকে চতুর্ভুজ বলছে। সেহেতু আমি 1x মানে হচ্ছে x হবে, 1x মানে x, 2x, তারপর আবার 2x, আবার 3x।
সমান সমান 360 ডিগ্রি হবে। X 2x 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 আর 2x যোগ করলে 4x, 5x, 5x আর 3x যোগ করলে 8x, 8x আসবে। তো 8x সমান যদি 360 ডিগ্রি হয় তাহলে আমাদের x এর মান হবে, 360কে যদি আমরা 8 দ্বারা ভাগ করি তাহলে আমাদের মান আসবে কত? 4 8 32, 4 8 32, 4 বার হবে 32, তার 2 আর 2 এখানে থাকবে 4 আর 0, তাহলে 40, 5 8 40, 45 ডিগ্রি। তো আমাদের প্রশ্ন করছে বৃহত্তম কোণের মান কত? বৃহত্তম কোণ হচ্ছে 3x। তো 3 45-এ আমরা পাবো যে কত? 135 ডিগ্রি। 3 45-এ আমরা 135 ডিগ্রি পাবো, 135 ডিগ্রি। তো এভাবে করে আমরা বৃহত্তম কোণের পরিমাণ, ক্ষুদ্রতম কোণের পরিমাণ এভাবে বের করতে পারি। প্রিয় জব পিপাসু বন্ধুরা, আপনাদের কেমন লাগছে জানি না ভিডিওটা, যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমার পেজে পেলে লাইক দিবেন, তো লাইক শেয়ার করবেন যাতে পরবর্তী আমি যদি আরও গুরুত্বপূর্ণ ভিডিও দিই তাহলে সহজে পেয়ে যাবেন। আজ এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।